আজকে ঢাকায় সমাবেশে আসার পথে শিক্ষার্থীদের উপর কঠিন হামলা করেছে ছাত্রলীগ নেতা কর্মীরা। একযোগে বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের উপর হামলা করেছে ছাত্রলীগ, যা দেখে আবার চমকে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। হঠাৎ করে কিভাবে এত ছাত্রলীগ নেতা কর্মীরা আসলো, কোথা থেকে আসলো তারা? এবার কঠিন অ্যাকশনে যাচ্ছেন শিক্ষার্থীরাও। এবার প্রত্যেকটি জায়গা থেকে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে চুরমার করে দিচ্ছেন তারা। তাদের হুঙ্কারগুলো আমরা শুনবো না টেনে।
তারা বিভিন্ন জায়গায় তারা হামলা করছে, শিক্ষার্থীদের উপর হামলা করছে, কখনো শিক্ষার্থীদের হত্যা করার পরিকল্পনা করছে। কিছুদিন আগে হাসনাত ও সার্জিসের গাড়িতে যেভাবে হামলা হয়েছিল তা কিন্তু ছাত্রলীগে ঘটিয়েছিল বলে এখন জানা যাচ্ছে। কেননা ছাত্রলীগ নেতা কর্মীরা এখনও বিভিন্ন জায়গায় সক্রিয়, তারা বসে আছে যে কোনোভাবেই অঘটন ঘটানোর জন্য। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন খুলনা ও চট্টগ্রাম এমনকি গোপালগঞ্জে ব্যাপক তাণ্ডব চালিয়েছেন ছাত্রলীগ নেতা কর্মীরা, যা দেখে চমকে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। কেননা হঠাৎ করে তারা কোথা থেকে আসলো, তারা কিভাবে এই হামলাগুলো করলো, এত সাহস তারা কিভাবে পেল, তা দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছেন সকলেই। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এবার আবারও রাজপথে সক্রিয় হচ্ছেন শিক্ষার্থীরাও। তারাও ছাত্রলীগকে হটানোর জন্য এমনকি তাদেরকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য মাঠে নেমেছে। ইতিমধ্যেই অ্যাকশনে গিয়েছেন শেখ মুজিবুর রহমানের যত ছবি আছে, ভাস্কর্য আছে, সকল ভাস্কর্য ভেঙে চুরমার করে দিচ্ছেন তারা। এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।